হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমি হেয়ার গ্রোথ তোমাদের কিভাবে হবে সেটা নিয়ে আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। আর আমি আমার যে ফেসবুক চ্যানেল আছে ওখানে আমি কমেন্টও করেছিলাম যে তোমরা কি হেয়ার কেয়ারের ভিডিও দেখতে চাও, তোমরা অনেকেই হ্যাঁ লিখেছো। তো আজকে হচ্ছে তোমাদের কি কি জিনিস করলে বা আমরা কি কি মিস্টেক করি হেয়ার অয়েলিংয়ের সময় বা কেন আমাদের হেয়ারটা গ্রোথ হয় না, সেটাই আজকে তোমাদের বলবো আর কি। তো ফার্স্ট হচ্ছে আমাদের হেয়ার অয়েলিং করার আগে কিন্তু কম করে নেওয়া উচিত, যেটা আমরা অনেকেই করি না আর অনেকেরই টাইম থাকে না। তো তোমরা মানে তোমাদেরকে আমি একটাই কথা বলবো, যখনই হেয়ার কম করবে একটা বান বানিয়ে বা ব্রেড বানিয়ে রাখো, তাহলে কিন্তু চুলে একেবারে জোটা লাগবে না। তো ফার্স্ট পয়েন্ট হচ্ছে আমরা কম কিভাবে করব। তো তোমরা চেষ্টা করবে এই যে উডেন কম আছে, এই উডেন কম দিয়ে কম করার। তো আমরা কি করি, একেবারে হচ্ছে এখান থেকে কমটা করে নামিয়ে দিই, ওটার জন্য আমাদের অনেক বেশি চুল উঠে যায়। যে জটাগুলো লেগে থাকে সেই জটাগুলো একেবারে টান লেগে যায় আর আমাদের অনেক বেশি চুল উঠে যায়। তো আমি তোমাদেরকে এটাই বলবো যে চুলের যে গোড়াটা আছে এখানে ফার্স্ট কম করবে। আমি আমার চুলটা কম করে আছে তার জন্য কিন্তু একটাও জটা নেই। তো এখানে ফার্স্ট কম করবে, তারপরে হচ্ছে আস্তে আস্তে ওপরের দিকে উঠবে কম করে করে। তোমরা দুই থেকে একদিন ট্রাই করে দেখো, চুল কিন্তু একদম উঠবে না। সেকেন্ড হচ্ছে আমরা হেয়ার অয়েলিংয়ের সময় খুব মানে অনেক বেশি মিস্টেক করি। তো যে মিস্টেকগুলো করি সেগুলোই আমি আজকে বলবো আর কি। ফার্স্টে হচ্ছে আমরা যখন হেয়ার অয়েলিংটা করি, তো হচ্ছে আমরা যখন হেয়ার অয়েলিংটা করি আমরা এক গাদা হেয়ার অয়েল এক জায়গাতেই দিয়ে দিই, মানে এরকম করে পুরো এক জায়গাতেই দিয়ে দিই। তো তোমরা ওরকম না করে একটা তুলোর সাহায্যে, বা আমি এর আগের ভিডিওতে দেখে দেখিয়েছিলাম যে বেবিদের ওষুধ খাওয়ানো থাকে, যেটা একটা দেখিয়ে দেবো আমি এর পরের ভিডিওতে, তো সেটার সাহায্যে নাহলে একটা শিশিতে করে নিয়ে তারপরে এরকম লাইন করে তোমাদেরকে তেলটা লাগিয়ে নিতে হবে। আর এই ফিঙ্গার টিপসের সাহায্যে মাসাজটা করতে হবে। যদি নখের সাহায্যে মাসাজটা করো তাহলে স্ক্যাল্প খারাপ হয়ে যাবে আর তোমাদের হেয়ারটা গ্রোথ করবে না, ঠিক আছে? তো আমি যেরকমভাবে বললাম সেরকমভাবে হেয়ার অয়েলিংটা করে দেখো, তোমরা অবশ্যই ভালো রেজাল্ট পাবে। আর হ্যাঁ, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম একটা হেয়ার অয়েল, তো তোমরা যদি নিতে চাও তাহলে আমাকে ডিএম করো, আমি নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে? তিন নাম্বার টিপস হচ্ছে, তো তিন নাম্বার টিপস হচ্ছে রাতে যখন আমরা শুতে যাই আমাদের চুলটা কিন্তু খোলাই রেখে দিই। অনেকেই ওরকম করে চুলটা খোলা রেখেই কিন্তু শুতে চাই, সেটা কিন্তু একেবারে করা উচিত নয়। এরকম করলে তোমাদের কিন্তু আরও বেশি হেয়ার ফল হবে। যে আমাদের হেয়ারগুলো যে বালিশের মানে সাথে বা কোনো কাপড়ের সাথে যখন ঘষা লাগে তখন কিন্তু বেশি দুমুখো চুল হয়ে যায়, তার জন্য আমাদের চুলটা আরও গ্রো করে না। তার জন্য তোমাদেরকে কী করতে হবে, জাস্ট এক থেকে দু ড্রপ তেল নিয়ে এরকম করে পুরো লেন্থে মানে দিয়ে নিতে হবে, আর একটা ব্রেড বা একটা বান বানিয়ে ছেড়ে দিতে হবে, তারপরে কিন্তু শুতে হবে।
তো এই হচ্ছে তিনটা টিপস, তোমরা এগুলো করো ঠিকঠাকভাবে, তাহলে কিন্তু তোমাদেরও হেয়ারটা খুব ভালো আমার মতো সিল্কি শাইনি হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তো আজকের জন্য টাটা, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট তিনটাই করবে কিন্তু।